তো হাই বন্ধুরা, প্রথমে সবাইকে জানাই শুভ ষষ্ঠী। সবার কেমন পুজোটা কাটছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমাদের প্ল্যানিং হয়েছিল সকাল থেকেই সব বোনরা মিলে, কাকা কাকিরা মিলে ঠাকুর দেখতে বেরাবো। তো আমরা সবাই মিলে প্ল্যানিং তো করেছি, কিন্তু সবাই দুপুরবেলায় খেয়ে দিয়ে এমন ঘুম দিয়েছি যে একদম সন্ধ্যে 7টার সময় উঠেছি। তারপরে মনটা প্রচুর খারাপ হয়ে গেছিলো। ভাবছিলাম যে আমরা মানে প্ল্যানিংটা করেছিলাম একটু তাড়াতাড়ি বেরাবো আর তাড়াতাড়ি ঠাকুর দেখে বাড়ি চলে আসবো, বাট অত সন্ধ্যেবেলায় ঘুম থেকে ওঠার জন্য কাকা বললো এখন আর যেতে হবে না, তাহলে কালকে আমরা সকাল সকাল বেরিয়ে যাব। তো কালকে তো অবশ্যই আমরা ঠাকুর দেখতে যাবো আর তোমাদেরকেও আমরা নিয়ে যাব সাথে করে। আর তার জন্য বোনদের মন অনেক খারাপ হয়েছিল, তাই আমি ভাবলাম চলো আজকে একটুখানি মোমো বানাই। তো আমার সাথে আমার কাকিও হেল্প করেছে অনেক, কাকি না থাকলে এত তাড়াতাড়ি মোমো আমি বানাতে পারতাম না। তো যাই হোক, মোমোর সাথে স্যুপ না খেলে হয় বলো, আজকে কিন্তু মোমোর সাথে স্যুপ এবং মোমোর যে সসটা সেটাও আমরা আজকে বানিয়েছি। তো দেখতে থাকো আমাদের মোমোটা কেমন লাগে। আর আমি ভেবেছি এই মোমোটা যদি ভালো হয় পুজোর সময় আমি একটু দোকান দেবো, মানে কালী পুজোর সময়, দুর্গা পুজো তো চলেই যাচ্ছে। তো তোমরা কি আমার মোমো খেতে চাও? তাহলে আমি আজ দোকানটা দেবো। আর এই যে আমার মোমোর একটা শেপ বানিয়েছি, তোমরাই বলো দোকানের মতন কি হয়েছে? আমার বোনরা দেখে তো বলছে হেব্বি বানিয়েছিস দিদি, এরকম মোমো তো আমরা দোকানেই খাই। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগে কেউ যদি আমার রান্নার তারিফ করে, আর সবারই ভালো লাগে যদি রান্না করে যদি সবাই বলে হ্যাঁ খুব ভালো হয়েছে, তো সবারই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো এখন আমার মোমোগুলো আস্তে আস্তে আমি স্টিম করতে দিয়ে দেবো। প্রায় 20 মিনিট মতো আমি রেখেছি স্টিমে, তার মধ্যেই হয়ে গেছে। আর এই যে মোমোগুলো দেখছো না, মানে কি বলবো, এখন তো এরকম হয়ে আছে, যখন মোমোটা হয়ে গেছিলো মানে যখন নামাবো তখন তোমরা নিজেরাও দেখবে যে মোমোটা পুরো ডবল মানে ফুলে গেছিলো, এতটাই সুন্দর আর ফুলে, মানে এর মধ্যে আমি অনেক কিছু দিয়েছি তার জন্য আর মোমোটা খেতে আরও বেশি ভালো হয়েছে। আর সবথেকে মেন যেটা দিলে খুব ভালো হয় একটু লেবু আর যে মানে মাখন হয়, ওই মাখন মানে বাটার দিলে জুসি ব্যাপারটা থাকে মোমোর মধ্যে, সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, সেই জন্য মানে মোমোটা আরও বেশি টেস্টি হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা মোমোটা ফুলেছে আর মানে কত বড় হয়ে গেছে আকারে আগের থেকে। তো এই যে এক এক করে আমি মোমোগুলোকে তুলে নিচ্ছি। আর হচ্ছে আমাদের অনেকগুলো মোমো হয়েছিল আজকে, প্রায় 30-35টা মতন মোমো হয়েছিল। আর বলতে গেলে লোকজনও অনেক ছিল, তো মোমোটা বেশ মানে খেয়ে দিয়ে সবাই ভালোও বলেছে, তাই জন্য অনেকগুলোই মোমো হয়েছিল। আর মানে বানাতে এত কষ্ট হয়েছিল, মানে কি বলবো, মানে পেটে সিদ্ধারা মানে পিঠে সিদ্ধারা পুরো ভেঙে যাওয়ার অবস্থা। মানে অনেক দিন পরে এতক্ষণ ধরে মানে মোমো বানাতে অনেক সময় লাগে আর অনেক খাটনি হয়, এর জন্যই এক প্লেট মোমোর দাম 80 টাকা, কেউ 100 টাকাও নিয়ে নেয়। তো যাই হোক, এই যে আমার মোমো তৈরি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তোমরা কে কে মোমো বাড়িতে বানিয়ে খেয়েছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি সসটা বানাচ্ছি, সসটার মধ্যে দেওয়া আছে আদা, রসুন আর একটুখানি নুন আর মানে টমেটোকে সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে কিছুটা মানে ওই কী বলে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এটাকে পেস্ট করে এখন তেলের মধ্যে এটাকে একটুখানি মানে একটুখানি শুকিয়ে নেবো, জাস্ট জলটা টানিয়ে নেবো। আর এর মধ্যে আমি একটুখানি সয়া সস আর এমনি টমেটো সস, একটু চিনি আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেবো। এই যে এখন সয়া সসটা দিয়ে দেবো, আর একটুখানি সরি এটা টমেটো সস আর সয়া সসটা দেবো। আর হচ্ছে মানে এরকম করে সসটা তোমরা বানিয়ে দেখবে, পুরো সেম টু সেম দোকানের মতো টেস্ট হয়। আর যে যেরকম ঝাল খেতে পছন্দ করো, যদি তোমরা অনেক স্পাইসি খেতে পছন্দ করো তাহলে একটু লঙ্কাটা স্পাইসি করবে, আর যদি মনে করো যে না একটু নর্মাল খাবে তো নর্মাল রাখবে। আমাদের তো স্পাইসি খেতেই ভালো লাগে, তো তাই জন্য আমরা একটু স্পাইসি করেই বানিয়েছিলাম। আর সসটা পুরো সত্যি দোকানের মতনই হয়েছিল। আর মোমোগুলো তো আর কিছু বলার নেই, সব থেকে বেস্ট হয়েছিল স্যুপটা। সবাই খেয়ে বলেছে স্যুপটা সুন্দর হয়েছে, কারণ স্যুপটার মধ্যে অনেক কিছু দেওয়া হয়েছে বস, স্যুপটা তো সুন্দর হবেই। তো যাই হোক, এই যে এই খাবারটা বেস্ট হচ্ছে শীতকালে, বাট শীতকালে তো বানাবোই। তো আজকে মানে পুজো দেখতে মানে ঠাকুর দেখতে যাইনি বলে বাড়িতেই বানিয়ে ফেলেছিলাম। আর আমার বানানো রেডি, আমরা সবাই প্লেট বাটি নিয়ে বসে পড়েছি, মোমো নিয়ে বসে পড়েছি, সবাই খেতে বসবো। আর এই যে আমার ছোটো বোন, এটা আমার বড় বোন, আর এরা হচ্ছে আমার দুই কাকার মেয়ে। আর ওরা তো দেখে প্রচুর খুশি হয়েছে, কারণ আমরা এরকম মানে ওদের সাথে বেশি পার্টি করি না, আমরা বড়রা বড়রা পার্টি করি, বাট ওদের সাথে আজকে পার্টি করেছি, ওরা খুব খুশি। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করছি আর সবাই খুব ভালো বলেছে। আর আবার ছোটো বোন তো বলছে সবাই লাইক করো ভিডিওটাকে, আমার কাকিও বলছে খুব ভালো হয়েছে। আর আমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাই। তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো আর মোমো লাভার, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এইটুকানি ছিল, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই।